মন্ত্রীর আশ্বাসে অবশেষে জট কাটল কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের। দীর্ঘ 4 দিনের অচলাবস্থা কাটল শুক্রবার। কলেজের গভর্নিং বডির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহার সরাসরি হস্তক্ষেপ এবং এক জরুরি ফুল গভর্নিং বডির মিটিংয়ের সিদ্ধান্তের জেরে শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের চলমান অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করলেন। প্রশাসনিক অস্থিরতা কাটিয়ে কলেজ এখন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে। সমগ্র সংকটের কেন্দ্রবিন্দুতে ছিলেন কলেজের এক্স প্রিন্সিপাল দীপক বাবু, যিনি চার্জ হ্যান্ডওভার না করেই প্রিন্সিপালের কক্ষ লক করে চলে যান, যার ফলে ওই ঘরের মধ্যে আটকে পড়ে কলেজের যাবতীয় গুরুত্বপূর্ণ সরকারি নথি, ছাত্রছাত্রীদের সার্টিফিকেট, অফিসিয়াল স্ট্যাম্প প্যাড থেকে শুরু করে প্রশাসনিক ফাইলপত্র। এই অদ্ভুত পরিস্থিতির ফলে ডিডিও পরিবর্তন সম্ভব না হওয়ায় শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তাদের প্রাপ্য বেতন পাচ্ছিলেন না। বাধ্য হয়েই তারা প্রিন্সিপালের কক্ষের সামনে অবস্থান বিক্ষোভে বসেন, যা টানা 3 দিন ধরে চলতে থাকে। অচলাবস্থা চরমে পৌঁছলে উচ্চশিক্ষা দপ্তরের অনুমোদনে আজ একটি গুরুত্বপূর্ণ ফুল মর্নিং বডির মিটিং অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন কলেজের সভাপতি ও রাজ্যের মন্ত্রী শিউলি সাহা। উপস্থিত ছিলেন teacher in charge doctor Bamdeb Senapati, doctor Arun Kumar Sasmal, doctor Pritam Bhattacharya, doctor Anwesha Banerjee, council nominee doctor Sushanta Kumar Dolui, Vidyasagar বিশ্ববিদ্যালয়ের nominee doctor Jayanta Kundu, state government nominee Tapan Bhuiyan ও শেখ হাইসেন আলী এবং নন টিচিং প্রতিনিধি শেখ মোতাহার আলী। বৈঠকে মন্ত্রী শিউলি সাহা এক্স প্রিন্সিপাল দীপক বাবুর আচরণের তীব্র আলোচনা করেন। তিনি বলেন, কেশপুর কলেজের মতো একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে অচল অবস্থায় ফেলে রাখা কোনোভাবেই গ্রহণযোগ্যতা নয়। চার্জ হ্যান্ডওভার না করে প্রিন্সিপালের কক্ষ লক করে চলে যাওয়া সম্পূর্ণরূপে অনৈতিক ও দায়িত্বজ্ঞানহীন আচরণ। এর ফলে শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ হয়ে যায় এবং তাদের রাস্তায় বসে বিক্ষোভ করতে বাধ্য হতে হয়। এটা আমরা কোনো অবস্থাতেই বরদাস্ত করব না। তিনি আরও যোগ করেন যে ঘরে ছাত্রছাত্রীদের সার্টিফিকেট, সরকারি ফাইল, অফিসিয়াল স্ট্যাম্প সহ প্রয়োজনীয় কাগজপত্র আটকে ছিল, সেই অবস্থার দ্রুত অবসান করা জরুরি। ডিডিও পরিবর্তনের আবেদন ইতিমধ্যেই ডিপিআই এর কাছে পাঠানো হয়েছে। আমি নিজে বিষয়টি নজর রাখছি। আগামী 2-1 দিনের মধ্যেই ডিডিও অনুমোদন হবে এবং শিক্ষক কর্মচারীরা তাদের বকেয়া বেতন পেয়ে যাবেন। কোনোভাবেই কলেজ প্রশাসনকে আবার অচল অবস্থায় যেতে দেব না। মন্ত্রী আরও জানান, ভবিষ্যতে এমন পরিস্থিতি যাতে আর না হয় সেজন্য কলেজ প্রশাসনকে আরও শক্তিশালী ও স্বচ্ছভাবে পুনর্গঠন করা হবে। ছাত্রছাত্রীদের শিক্ষা, শিক্ষকদের সম্মান ও কলেজের স্বাভাবিক পরিবেশ রক্ষা করাই এখন প্রধান লক্ষ্য। মন্ত্রী শিউলি সাহার দৃঢ় ভূমিকা ও আশ্বাসের পর অবশেষে শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের বিক্ষোভ প্রত্যাহার করেছেন। কলেজ প্রশাসন আশা করছে, ডিডিও পরিবর্তন সম্পন্ন হলেই বেতন সহ সমস্ত প্রশাসনিক কাজ স্বাভাবিক হবে এবং ছাত্রছাত্রীদের একাডেমিক কার্যক্রমও দ্রুত পূর্ণ মাত্রায় চালু হবে।